বাবার বাড়ির লোক এলে আনন্দ হবে না? যতদিন থেকে শিব ঠাকুরের সাথে সতীর বিয়ে খবর টবর তো পাই না, তখন তার মোবাইল ছিল না। বিয়ে হওয়ার পরের থেকে বাপের বাড়ি একবারও যায়নি। যখনই যেতে চায় আমার পরম বৈষ্ণব দেবাদিদেব মহাদেব মাকে ভুলিয়ে দেয়, মিষ্টি মিষ্টি কথা বলে, তুমি আমার অন্নপূর্ণা, তুমি চলে গেলে কি করে হবে, সংসারে অন্নের অভাব ঘটবে। আর মা মিষ্টি মিষ্টি কথা শুনে ভুলে যায়, যাওয়া হয়। যেই না নারদমুনি এসেছে, বলছে নারদমুনি ভালো আছো? বলে আমার বাপের বাড়ির খবর কিছু জানো? বলছে মা তোমাকে দেবো বলেই তো দৌড়ে এলাম, কিন্তু কি করে বলি বলো তোমার তোমার বাবার বাড়ির কথা প্রথমে তোমার শিব ঠাকুরকে আমি বলে ফেলেছি। আর ওই শিব ঠাকুর বলেছে যে এই কথাটা যদি সতীকে বলিস তো তোকে ত্রিশূলে করে শেষ করবো। আচ্ছা যারা কীর্তন শুনছেন মা, আচ্ছা বলুন তো নারদমুনি এই কথাটা বলেছিল? এই শিব ঠাকুর এই কথাটা বলেছিল যে যদি আমার শ্বশুর বাড়ির খবর আমার স্ত্রীকে বলে দিস তোকে ত্রিশূলে করে শেষ করবো? বরং বলেছিল হাত জোড় করে বলছি বলো না, আমার খেপে যদি মন চঞ্চল হয়ে যায়। এ তো বুঝতে পারছো, সংসারে যারা নারদ হয় একটা কথাকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে। তাই আমি আমার মাদেরকে হাত জোড় করে বেশি করে বলবো, কোনোদিন পরের কথা কানে শুনে সরাসরি তার বিপক্ষে যাবে না, আগে দেখবে, বিচার করবে। কেন জানো মা, তোমরা কষ্ট পেও না। রামায়ণে যত যত নারী ছিল সবচেয়ে দামি নারী ছিল কৈকেয়ী। রামের মা কৌশল্যা, তাই না? ভরতের মা কৈকেয়ী, আর লক্ষ্মণ শত্রুঘ্নের মা সুমিত্রা। রামচন্দ্র কৌশল্যাকে বেশি বিশ্বাস করত, আর এই লক্ষ্মণ শত্রুঘ্নের মা সুমিত্রা দেখতে দারুণ ছিল আর বয়সটা কম ছিল, একে বেশি ভালোবাসত। আর কৈকেয়ীকে দু চোখে দেখতে পারত, ওই নাম রক্ষা যেত, বেশি সময় কাটাতো কিন্তু এদের কাছে। কিন্তু রাজা দশরথের যখন কঠিন রোগটা হয়েছিল, হাত দুটো আঙ্গুল গলে খসে পচে গিয়েছিল, সেবাটা কে করেছিল? যাদেরকে আমরা বেশি ভালোবাসি মনে রাখবে তারাই আমাদেরকে বেশি দুঃখ দেয়। মনে রাখবে, ইতিহাস প্রমাণ, যাদেরকে আমরা বেশি ভালোবাসি তারা আমাদেরকে বেশি দুঃখ দেয়, আর যাদেরকে আমরা বেশি বিশ্বাস করি তারা আমাদেরকে বেশি বিশ্বাসঘাতকতার কাজ করে। রাজা দশরথের দুঃখের দিনে কৌশল্যা এলো না, সুমিত্রা এলো না, কৈকেয়ী সেবা করল, দশরথকে ভালো করে দিল। তখন বলেছিল তুমি যে আমাকে ভালো করলে, যদি তোমার কোনোদিন প্রয়োজন হয় আমি তোমাকে দুটো আশীর্বাদ দেব।
দেখো মা, যখন বলা হলো রাম হবে অযোধ্যার রাজা, আর তখনই মন্থরা কৈকেয়ীর কানে মন্ত্রণা দিয়ে দিল। যে কৈকেয়ী এত ভালো ছিল, শুধু মন্থরার কথা শুনে বলে দিল যে আমি তোমার সিদ্ধান্ত মানি না স্বামী, আমার ছেলে ভরতকে রাজা করতে হবে, রামকে চোদ্দ বছরের জন্য বলে রাখবে। এটা সবাই জানো। কথাটা কেন বললাম? যে এত দামি চরিত্র কৈকেয়ী রামায়ণে, তথাপি আরেকটা নারীর কুমন্ত্রণা পেয়ে নিজের জীবনটাকে নষ্ট করে দিয়েছে। তাই কোনোদিন হাত জোড় করে বলছি, কীর্তন শুনে এগুলো শিক্ষা নিতে হবে। হঠাৎ করে কারো কথা শুনে রাগের বশে কোনো সিদ্ধান্ত নেবে না। যখনই মনের মধ্যে ক্রোধ হবে, কারো কিছু শুনবে, একটু নিজেকে স্থির করবে, সময় নেবে, এক আধ দিন সময় নেবে, ব্যাপারটা বুঝবে, তারপরে তুমি সিদ্ধান্ত নেবে, তোমার সিদ্ধান্ত সঠিক হবে। কদিন রহিবে ভব মাঝে অবিলম্বে করো যাহা করিবার।
কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার।
কদিন রহিবে ভব মাঝে অবিলম্বে করো যাহা করিবার।
কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার।
পরের কথায় কিবা আসে যায়,
তোমার পরের কথায় কিবা আসে যায়,
মিছে দাগা তুমি পেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, সেই মুখ পানে যেও না।
ও গো যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, সেই মুখ পানে যেও না।
কত সুন্দর কথা দেখো, কত সুন্দর গান। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। আর যার মুখ হেরি ভুলে যাবে হরি, সেই মুখ পানে চেও না। কদিন রহিবে ভব মাঝে, আর কদিন থাকবে? অবিলম্বে করো যাহা করিবার। পরের কথায় কিবা আসে যায়, নিচে টাকা তুমি পেও না। তাই একবার বদন ভরে হরি বল রে,
একবার বদন ভরে হরি বল রে,
বদন ভরে হরি বল রে,
একবার বদন ভরে হরি বল রে, বদন ভরে হরি বল রে, হরি নামে সারা জীবে গতি নাই রে।
বদন ভরে হরি বল রে।
হরি বলা জনম পেয়েছ যখন।
একবার বদন ভরে হরি বল রে।
মায়েরা।